পৌর বিএনপির সভাপতি শাহজালাল কাজল, ইব্রাহিম পাটোয়ারি সাধারণ সম্পাদক আমরা দেখতে পাচ্ছি এবং তার সিনিয়র নেতাকর্মী নিয়ে প্রত্যেকটি যে মন্দির আছে, মণ্ডপ আছে, সেগুলি পর্যবেক্ষণ করার চেষ্টা করছে এবং সদর ওয়ার্ড এবং প্রত্যেকটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সবাই আছে। যুব দল এবং ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল এবং কৃষক দল, পুরো ইউনিট এই মুহূর্তে কিন্তু পর্যবেক্ষণ করছে। মাটিরাঙ্গা পৌর বিএনপির ব্যানারে এই মুহূর্তে সবাই কাজ করছে একই সাথে। দর্শক, আমরা এই ফুটেজটি দেখানোর চেষ্টা করছি।
মাটিরাঙ্গার পরিস্থিতি অনেক ভালো, আপনাদের দয়া, আপনাদের সার্বিক তত্ত্বাবধানে অনেক ভালো আছে। প্রশাসনও খুব ইয়ে আছে, প্রশাসন প্রায় ধরতে গেলে প্রতিদিন আমাদের মিটিং করতেছে, কখন কি হচ্ছে ভালো খারাপ হচ্ছে সেটা। এখানে পুলিশ প্রশাসন আছে, আনসার আছে, পাশাপাশি তো আপনারা আছেন, আপনার টিম কাজ করতেছে এখানে। অসংখ্য ধন্যবাদ।
আমাদের টিমে কি যোগাযোগ করতেছে?
এই প্রতিদিন আসতেছে,
আসি খবরাখবর নিচ্ছে, মোটামুটি সব দিক থেকে খেয়াল রাখতেছে, এটাই অনেক বড় পাওয়া।
করা নেই।
কোনো সমস্যা হলে আমাদেরকে
যাই হোক, বর্তমান পরিস্থিতি তো সবাই আমরা জানি, পুরো খাগড়াছড়ি সহ বা বিশেষ করে খাগড়াছড়ি শহর এবং কি মাটিরাঙ্গা তো মোটামুটি শান্ত আছে আল্লাহর রহমতে। তো গুইমারাটা একটু বেশি একটা পরিস্থিতি খারাপ, তো আমরা চাচ্ছি প্রশাসনের সাথে যোগাযোগ করে, তারপরে বিশেষ করে আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় আমাদেরকে নির্দেশ দিচ্ছে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে আমরা এই মাটিরাঙ্গা পৌর এলাকার তিনটা মন্দির আমরা এগুলা এই এই ভালোভাবে আমরা এগুলা দেখাশোনার দায়িত্ব আমরা আমরা নিজেও আছি, ঠিক আছে, আমাদের নেতাকর্মীরা মানে পাশাপাশি আছে, প্রশাসনের তো অবশ্যই নজরদারি আছে। তো এখন যে বর্তমান পরিস্থিতি, এটা যাতে কোনো ব্যাঘাত না ঘটে বা সুস্থ থাকে বা আমরা সফলভাবে যাতে আমাদের মন্দির পরিচালনা কমিটিও আছে আমাদের, ওনারা সহ পাশাপাশি প্রশাসন সহ আমাদের নেতাকর্মীরা সহ আমরা যাতে পুজো পুজো মানে উদযাপনটা আমাদের সুন্দরভাবে করতে পারি, সবার প্রতি এটাই কামনা রইল। ধন্যবাদ। আজকে থেকে আমাদের সম্ভবত মানে পূজা মণ্ডপের যে কার্যক্রম আজকে থেকে সম্ভবত শুরু হয়েছে। আমরা যেটা জানি, এই আমাদের যে পূজা মণ্ডপের মানে কমিটি বৃন্দরা এখানে আছেন সবাই, আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাইরা এখানে আছেন, আমরা ইতিমধ্যে এই মন্দিরে প্রবেশ করে বিভিন্ন খোঁজখবর নিয়েছি, সুবিধা অসুবিধা খোঁজখবর নিয়েছি। আমাদের খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি, সুযোগ্য সভাপতি মহোদয় প্রিয় নেতা ওয়াদুদ ভূঁইয়া মহোদয় বলেছেন আমাদেরকে নেতাকর্মীদেরকে নিয়ে মানে মন্দিরগুলা যাতে সুরক্ষা থাকে বা সুরক্ষা থাকে, আমাদের পাশাপাশি প্রশাসনের সহযোগিতা নিয়ে, পাশাপাশি মন্দির কমিটিতে যারা আছেন সনাতন ধর্মাবলম্বী তাদেরকে নিয়ে, আমাদের দলীয় নেতাকর্মীদেরকে নিয়ে আমরা মাটিরাঙ্গা পৌরসভার যে তিনটা মন্দির, এই তিনটা মন্দিরে আমরা আমাদের নেতাকর্মী দিয়ে আমরা এই রাতভর বা এখন থেকে শুরু হবে আগামী তিন থেকে চার দিন, যে তিন চার দিন সময় লাগবে, এর ভিতরে আমাদের নেতাকর্মীরা সহ আমরা নিজেরা সহ আমরা মন্দিরগুলা পাহারা দেওয়ার এই দায়িত্ব নিয়েছি আমরা। পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী কমিটির লোকরা থাকবে, প্রশাসন লোক মানে লোক যারা তারাও আছেন। আর আমরা আশা করব এই মাটিরাঙ্গা পৌর এলাকা সহ বা উপজেলার ভিতরে, মাটিরাঙ্গা উপজেলার ভিতরে ওই ধরনের কোনো আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি না। আমরা অন্যান্য উপজেলার থেকে আমরা মাটিরাঙ্গা উপজেলা মোটামুটি ভালো আছি। পার্শ্ববর্তী উপজেলায় যেমন গুইমারা বা খাগড়াছড়িতে কিছুটা সমস্যা হলেও আমরা মাটিরাঙ্গা ভালো আছি এবং ভালো রাখার চেষ্টা করছি। বিএনপির দায়িত্বে আমরা অলরেডি তিনটা মন্দির, একটাতে অলরেডি আমাদের দলীয় অফিসের পাশে যে যে মন্দিরটা আছে কালী মন্দির, আমরা এটাতে অলরেডি এখানে আসি। আমরা আমাদের পৌর বিএনপির সভাপতি, সিনিয়র সভাপতি, সেক্রেটারি সহ বা যুব সম্পাদক সহ, সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন নেতাকর্মী, যুবদলের নেতাকর্মী সহ আমরা সবাই এখানে অবস্থান করছি। সন্ধ্যে ছটা থেকে অলরেডি পাঁচজন করে এই ছয় ঘন্টা পর পর আমাদের চেঞ্জ হবে, অনবরত চার দিন চলবে এইভাবে। পাশাপাশি আমাদের সিনিয়র নেতৃবৃন্দেরও আমাদের একটা টিম আছে প্রায় তেইশ জনের। আমরাও আমাদের এই পৌর বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সহ নিয়ে আমরা এই টিমটা করেছি। আমরা তিনটা মন্দির আমরা সার্বক্ষণিক আমরা নজরদারিতে রাখি।